গেট বিমের নিচে কতটুকু গাঁথুনি করা হয় বা কতটুকু গাঁথুনি করবেন বা কত ফিট হাইটে দিবেন, কত ফিট উচ্চতায় গেট বিম দিবেন, এইরকম নিয়ে অনেক প্রশ্ন আমার চ্যানেলে করে থাকে বা আমাদের পেজে যেটা করে থাকে যে গেট বিমে অনেকে বলে যে গেট বিমটা মাটির লেভেলে দিতে হবে। কথা খারাপ না, গেট বিমটা মাটির লেভেলে দিলে কিন্তু অনেক ভালো হয়, বা গেট বিমের নিচে 10 ইঞ্চি গাঁথনি দিতে হবে। আবার গেট বিমের যে আপনার যে হাইটটা হয়, গেট বিমের হাইটটা কত ফিট কত ইঞ্চি হবে, এ নিয়ে অনেকেই অনেকভাবে প্রশ্ন করে। যাই হোক, গেট বিমটা মাটি লেভেল দিলেই কিন্তু অনেক ভালো হয়। সেক্ষেত্রে আমরা এখানে কি করতেছি যে আমরা মাটির নিচে এখানে কিন্তু 1.5 ফিট বা 2 ফিট গাঁথনি করতেছি। গাঁথনি করার উদ্দেশ্য যে আমাদের যে রাস্তাটা আছে, আমাদের পাশে যে ঢালাই রাস্তাটা আছে, এই রাস্তা লেভেলে আমরা গেট বিমটা দিব। মানে রাস্তা লেভেলে গেট বিমটা তোলা হবে। আমাদের যে গাঁথুনিটা করা হচ্ছে এখানে প্রায় আমাদের হয়তো বা 1.5 ফিটের মতো গাঁথুনি করতে হবে। যে এই রাস্তা লেভেলে যখন গেট বিমটা মালিক দিয়ে নিবে, আমরা আরও নিচে দিতে চাইছিলাম, যাই হোক উনি বলছে যে আরও উঁচুতে দিতে হবে, সেই জন্য আমরা কিন্তু এখানে দেখেন কলমগুলো আমরা 3 ইঞ্চি কম উঠাইছিলাম, আবার কলমটা 3 ইঞ্চি বেশি উঠাইতে হয়েছে। সে একজন মিস্ত্রি, সে মালয়েশিয়া প্রবাসী, সেও আমাদের ভিডিও কিন্তু সেও দেখে, সে ভিডিওগুলো দেখে বা কাজের ধরন দেখে কিন্তু আমাদেরকে কাজগুলো দিয়েছে। আমাদের এলাকায় এটা আমাদের তালোড়া কাজটা চলতেছে, তালোড়া মানে লাফাপাড়া গ্রামের নাম, এই এলাকায় কাজটা চলতেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা গেট বিমের নিচে 10 ইঞ্চি এখানে যে গাঁথনিটা দেওয়া হচ্ছে 1.5 ফিট, 1.5 ফিট গাঁথুনি 10 ইঞ্চি কিন্তু দেওয়া লাগবে না। আপনার 1.5 ফিট 2 ফিটের মধ্যে যদি হয় সেক্ষেত্রে আপনারা 5 ইঞ্চি গাঁথুনি দিতে পারেন। আর আমরা এখানে 10 ইঞ্চি গাঁথুনি দিচ্ছি এই কারণে যে এই সাইডে আমাদের একটা পুকুর আছে, পুকুরের সাইডে অনেক সময় দেখা যায় মাটি বেশি গভীর হয়ে ভেঙে চলে যায়, সেজন্য কিন্তু অনেক সময় দেখা যায় যে আমাদের বিল্ডিংয়ের উপর চাপ চলে আসে, সেই জন্য আমরা এখানে 10 ইঞ্চি গাঁথনিটা দিচ্ছি। আর বিশেষ করে মাটির চাপটা কিন্তু 1.5 ফিটে বা 2 ফিটে বেশি হয় না, মাটির চাপটা কিন্তু বেশি হয় যখন 2 ফিটের উপরে ওঠে, 2.5 ফিট 3 ফিটে যায় যখন, তখন কিন্তু মাটির চাপটা বেশি হয়। মানে ভিতরে আপনার ভিতরে যখন বিল্ডিংয়ের ভিতরে যখন বালি ভরাট করা হয়, মাটি ভরাট করা হয়, তখন কিন্তু চাপটা বেশি আসে। সেই জন্যে আমরা কিন্তু এখানে 5 ইঞ্চি গাঁথনি দিতে চাইছিলাম যে 1.5 ফিট জায়গা, কিন্তু না, মালিক যেহেতু আমি তো আগেই বললাম সে একজন মিস্ত্রি, সে বলতেছে না আমি 5 ইঞ্চি গাঁথনি দিয়ে নেবো না, আমি 10 ইঞ্চি দিব। সে অনেক ভালো বোঝে আর কি, এই আর সেই জন্য আর কি আমাদেরকে 10 ইঞ্চি গাঁথনি দিতে বলছে এখানে, সেই জন্য আমরা কিন্তু 10 ইঞ্চি গাঁথনিটাই দিচ্ছি। আর 10 ইঞ্চি গাঁথনি দেওয়া হচ্ছে যে আমরা <clears throat> মশলাটা এখানে মিশাইছি, এই মশলাটা কিন্তু আমরা 5 ভাগে মিশাইছি, মানে 5 বস্তা বালি 1 বস্তা সিমেন্ট। আর দেখেন উপরের গাঁথনিটা, উপরে যখন ফাইনাল গাঁথনিটা আপনারা করবেন সেক্ষেত্রে দেখেন আপনারা 10 ইঞ্চি হয়তো বা 2 সুত কম নিয়েন, আমরা কিন্তু 10 ইঞ্চিতে এখানে 2 সুত কম নিছি, মানে একরের 10 ইঞ্চি করে নাই, 2 সুত বা 1 সুতা কম নেওয়া হয়েছে। কারণ যখন বোর্ডগুলো লাগানো হবে তখন অবশ্যই একটু মানে 1 সুত বা 2 সুত বোর্ডটা ক্লিয়ার হয়ে যায়, সেক্ষেত্রে আমরা 2 সুতা কম নিচ্ছি। আর দুই সাইডে যখন আপনারা বিমের উপরে 10 ইঞ্চি গাঁথনি করবেন, গাঁথনিটা এমন সিস্টেমে আপনারা করে নেবেন যাতে উপরে আপনার এই সাঁকো গাঁথনিটা পড়ে। সাঁকো গাঁথনি বলতে আপনারা হয়তো বুঝতে পারবেন না, এটা আমাদের গাঁথনির নামের রুলস। যাই হোক, আমরা এখানে যে লম্বা করে দিচ্ছি এটাকে সাঁকো গাঁথনি বলা হয়। এই লম্বা করে যেন পড়ে আর দুই সাইডে যেন আপনাদের সুতা লেভেল হয়, তাহলে কিন্তু আপনার কাজটা সুন্দর হবে। আর আমরা এখানে যে গাঁথনিগুলো করছি সেটা কিন্তু সবই কিন্তু আমরা এখানে যে 10 ইঞ্চি দিছি তা না, এখানে কিন্তু আমাদের 5 ইঞ্চি গাঁথনিও আছে। 5 ইঞ্চি গাঁথনি আছে মানে 5 ইঞ্চি যে সাইডে আমরা গাঁথনিটা করছি, দেখেন এটা 5 ইঞ্চি গাঁথনি। এই 5 ইঞ্চি গাঁথনি করার উদ্দেশ্য যে আমাদের দুই সাইডে মাটি ভরাট হবে, আমাদের দুই সাইডে মাটি ভরাট হবে, সেই জন্য আমরা কিন্তু এখানে 5 ইঞ্চি গাঁথুনিটা দেওয়া হয়েছে। এই পাশে দেখেন এখানে 5 ইঞ্চি গাঁথুনি, এটাতে কিন্তু দুই পাশেই মাটি ভরাট হবে, সেই জন্য কিন্তু আমরা এখানে 5 ইঞ্চি গাঁথুনি দিছি। যে মালিকের কথা যে আমি দুই পাশেই মাটি ভরাট করব, এখানে আমার 10 ইঞ্চি গাঁথুনির দরকার নাই, সেক্ষেত্রে আমরা 10 ইঞ্চি গাঁথুনি দেই নাই। আর এই পাশে দেখেন 10 ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে। তো ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন।